আজ আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে চাঁদা দিয়ে একটি সুন্দর ডালিম আঁকা যায়। প্রথমে আমরা একটি কম্পাস নিয়ে বৃত্ত আঁকব। এই বৃত্তটাই হবে আমাদের ডালিমের মূল আকৃতি। এবার স্কেল দিয়ে বৃত্তের মাঝ বরাবর একটি হালকা দাগ টেনে নিই। চাঁদার ছোট অংশটা ব্যবহার করে বৃত্তের ওপরের দিকে একদম মাঝ বরাবর একটি গোল দাগ দিই, কারণ ডালিমের মাথার দিকটা একটু ফোলা থাকে। তারপর নিচের দিকে বৃত্তের মাঝ বরাবর আরও দুটি হালকা দাগ দিই। এই দাগগুলোকে আমরা বৃত্তের ভিতরের অংশের সাথে মিলিয়ে নিই, যেন নিচের দিকটা ডালিমের নিচের অংশের আকৃতি ঠিকভাবে ফুটে ওঠে। এখন হালকা করে ভিতরের গাইডলাইনগুলো মুছে দিই। দেখো, একটা ডালিমের আকৃতি তৈরি হয়ে গেছে। চাঁদা বা স্কেল দিয়ে মাঝ বরাবর দুটি লম্বা হালকা বাঁকা লাইন আঁকি, যেন মনে হয় ডালিমটি একটি ডালে ঝুলছে। সব শেষে আঁকব পাতা। পাতা আঁকার জন্য দুটি পাশে হালকা করে বাঁকা দাঁতের মতো দাগ দিই। এরপর পাতার মাঝ বরাবর শিরার মতো একটি লাইন টানি, যেন পাতাটি আরও জীবন্ত দেখায়। এখন সময় রং করার। ডালিম রং করতে একদম সহজ। পুরো ফলটিতে আমরা গাঢ় লাল রং ব্যবহার করব। পাতাগুলো হবে সবুজ আর ডালটি হবে বাদামি বা কালো। এভাবেই ধাপে ধাপে এক টুকরো কাগজে আমরা গড়ে তুলতে পারি একটি জীবন্ত ডালিম। শেখা কখনো কঠিন না, যদি তুমি ধৈর্য ধরো এবং চেষ্টা চালিয়ে যাও। চলো আজ থেকেই শেখা শুরু করি। ট্যালেন্ট অ্যাপল। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।